যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদসমূহ নাশ করেন, তিনি বিপত্তারিণী। তিনি দুর্গা, তিনি বিপত্তারিণী, তিনি আবার পুরাণে কৌশিকী দেবী নামে খ্যাতা। আবার তিনি জয় দুর্গা। তিনি দেবী সংকট নাশিনী এবং দুর্গার 108 রূপের এক অন্যতম। ভক্তেরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। বিশ্বাস অনুযায়ী বিপত্তারিণী ব্রত পালন করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং সমস্ত বিপদ বাধা বিঘ্ন থেকে রক্ষা পাওয়া যায়। আমরা বিপত্তারিণী বা বিপদনাশিনী দেবীর যে ধ্যান মন্ত্র পাঠ করি তা হল: ওম কালাভ্রামং কটাক্ষৈরিকুল ভয়দাং মৌলিবর্ধেন্দু রেখাং শঙ্খং চক্রং কৃপণাং ত্রিশিখমপি করৈরুদ্ধন্তীং ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পূরয়ন্তীং ধ্যায়েদ্দুর্গাং যক্ষাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈঃ। এখানে কালাভ্র আভাং এর অর্থ কিন্তু দুই প্রকার, একটি স্বর্ণবর্ণা, অপরটি কালো মেঘের ন্যায়। কটাক্ষে শত্রুকুল ত্রাসিনী, কপালে চন্দ্রকলা শোভিতা, চারিহস্তে শঙ্খ, চক্র, খড়গ ও ত্রিশূলধারিণী, ত্রিনয়না, সিংহোপরি সংস্থিতা, সমগ্র ত্রিভুবনে স্বীয় তেজে পূর্ণকারিণী, দেবগণ পরিবৃতা, সিদ্ধিসঙ্ঘ সেবিতা জয়দুর্গার ধ্যান করি। এই জয়দুর্গা বা কৌশিকী দেবী উৎপত্তি হয়েছিল পরমেশ্বর ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণ কোষ থেকে, তাই তিনি কৌশিকী। বিপত্তারিণী দুর্গা, যিনি পঞ্চদেবতার একজন, ভারতবর্ষে বিভিন্ন স্থানে এই দেবীর অনেক রূপ দেখা যায়। উত্তর ভারতে অষ্টাদশ রূপের ধ্যান ও পূজা হয়, আবার কোথাও তাকে দশভুজা রূপে পূজা হয়, কোথাও আবার চতুর্ভুজা স্বর্ণবর্ণা, আবার কোথাও কৃষ্ণবর্ণা রূপে পূজিত হয়।
আষাঢ় মাসের শুক্লপক্ষ দ্বিতীয়ার পরের মঙ্গল ও শনিবারে মায়ের পুজো হয়, যেখানে 13 প্রকার ফল, পুষ্প, মিষ্টি, পান ও সুপারি দিয়ে মাকে পুজো করা হয়। তবে বাংলাদেশে দেবীর পূজার নিয়মবিধি সম্পূর্ণ আলাদা। সেখানে গ্রামাঞ্চলে বিপত্তারিণী পূজা চলে 4 দিন ধরে। প্রথম দিনে দেবীর আরাধনা পূজা করা হয়, মেয়েরা দণ্ডি কাটেন। তারপর 2 রাত্রি ধরে রাতে বাংলা লোকগান ও ভজন কীর্তন চলে। চতুর্থ দিনে হয় বিসর্জন। বিপত্তারিণী পূজা উপলক্ষে মেয়েরা উপবাস করেন। প্রথা অনুসারে হাতে তাগা, এক প্রকার গুচ্ছ পবিত্র লাল সুতো ও দূর্বাঘাস বাঁধা হয়। কিন্তু কেন এই দেবীকে 13 প্রকারের দ্রব্য দিয়ে পূজা করা হয়, তার কারণ কোনো ধর্মগ্রন্থে উল্লেখ নাই। এ হয়তো বা লোকাচার। কিছু কিছু অঞ্চলে আষাঢ় মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে সন্তান কামনার জন্য পালন করা হয় ষষ্ঠী ব্রত। সেই ষষ্ঠীর নাম কোড়া ষষ্ঠী বা কর্দমী ষষ্ঠী বা কর্দম ষষ্ঠী। এই ষষ্ঠী ব্রতের দিনে মায়েরা দেবী ষষ্ঠীকে 13টি ফুল, 13টি ফল, 13টি পান, 13টি সুপারি, 13টি দূর্বা দিয়ে পূজা করেন। সম্ভবত সেখান থেকে এই 13 ফল, ফুল, পান, সুপারি ইত্যাদি পূজায় অন্তর্গত হয়েছে। যেহেতু এই পূজার সময়কাল প্রায় এক। আবার অনেকে মনে করেন এই ষষ্ঠী দেবী আর মা বিপত্তারিণী একই দেবী। তবে সে যাই হোক, ভক্তের ভক্তিভাব স্ফুরণের জন্য, শ্রদ্ধার জন্য দেবীকে যেভাবেই পূজা করা হোক না কেন, তিনি আমাদের আরাধ্যা হন। ভক্তের ত্রাস দূর করে জগৎকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বিপদমুক্ত করুন, এই আমাদের প্রার্থনা।